লতা কইছে কথা ধরছে অনেক বাইনা, তরুলতা কইছে কথা ধরছে অনেক বাইনা। সাজ সকালে গেয়ে দরুদ ভরিয়ে নিলাম এই উদর, সাজ সকালে গেয়ে দরুদ ভরিয়ে নিলাম এই উদর। তাই দেখে মই একে একে হয়েছি বিভর গো, তাই দেখে মই একে একে হয়েছি বিভর গো। মন যে আমার চাই যেতে মদিনা শহর গো, মদিনা শহর গো। পিয়ারা নবী আছে সেথা করব জিয়ারাত গো, পিয়ারা নবী আছে সেথা করব জিয়ারাত গো। আমার পাগল মন মানে না, আমার পাগল মন মানে না, যেতে চাই শুধু মদিনা। আমার পাগল মন মানে না, যেতে চাই শুধু মদিনা। সবুজ গম্বুজের নিচে আছে নূরের খাজানা, সবুজ গম্বুজের নিচে আছে নূরের খাজানা। কবে যাব কখন যাব ধরে না মোর মনে সবর, কবে যাব কখন যাব ধরে না মোর মনে সবর। পাই না আমি খুঁজে গদিক, পাই না তারি খবর গো, পাই না আমি খুঁজে গদিক, পাই না তারি খবর গো। মন যে আমার চাই যেতে মদিনা শহর গো, মদিনা শহর গো। পিয়ারা নবী আছে সেটা করব জিয়ারাত গো, পিয়ারা নবী আছে সেটা করব জিয়ারাত গো। প্রাণ পাখি তুই যার উড়ে মরুর সে নগর গো, মরুর সে নগর গো। পিয়ারা নবী আছে সেটা করব জিয়ারাত গো, পিয়ারা নবী আছে সেটা করব জিয়ারাত গো। তারপরে অতি সুন্দর ভাষায় কি লিখছে শুনবেন। মরু পথে ধুলি মেখে কাঁদিব আমি রসুল দেখে, মরুর পথে ধুলি মেখে কাঁদিব আমি রসুল দেখে, রওজা জড়িয়ে কাঁদিব আমি দেখব আমি এই চোখে, রওজা জড়িয়ে কাঁদিব আমি দেখব আমি এই চোখে। ডানা থাকলে উড়িয়া যাইতো আমার প্রাণ ভ্রমর, ডানা থাকলে উড়িয়া যাইতো আমার প্রাণ ভ্রমর, ডাকের সাড়া দিয়ে আমি পাইতাম আদর গো, ডাকের সাড়া দিয়ে আমি পাইতাম আদর গো। মন যে আমার চাই যেতে মদিনা শহর গো, মদিনা শহর গো, পিয়ারা নবী আছে সেটা করবো জিয়ারাতি গো, পিয়ারা নবী আছে সেটা করবো জিয়ারাতি গো। প্রাণ পাখি তুই যারে উড়ে মরুর সে নগর গো, মরুর সে নগর গো, পিয়ারা নবী আছে সেটা করবো জিয়ারাতি গো, পিয়ারা নবী আছে সেটা করবো জিয়ারাতি গো। শেষ কথায় অতি সুন্দর ভাষায় লিখছে, বুকের মাঝে আছে জমা, বুকের মাঝে আছে জমা রসুলের গুণগান, বুকের মাঝে আছে জমা রসুলের গুণগান। মরার পরে কবরেতে মোর শান্তি পাবে প্রাণ, মরার পরে কবরেতে মোর শান্তি পাবে প্রাণ। সাজ সকালে গেয়ে দরুদ ভরিয়ে নিলাম এই উদার, সাজ সকালে গেয়ে দরুদ ভরিয়ে নিলাম এই উদার। আর যে তালি নবীর প্রেমে তাই ধরেছে সবর গো, আবু ওমর নবীর প্রেমে তাই ধরেছে সবর গো, জাহাঙ্গীর আলম নবীর প্রেমে তাই ধরেছে সবর গো। মন যে আমার চাই যেতে মদিনা শহর গো, মদিনা শহর গো, পিয়ারা নবী আছে সেটা করবো জিয়ারাতি গো, পিয়ারা নবী আছে সেটা করবো জিয়ারাতি গো। প্রাণ পাখি তুই যারে উড়ে মরুর সে নগর গো, মরুর সে নগর গো, পিয়ারা নবী আছে সেটা করবো জিয়ারাতি গো, পিয়ারা নবী আছে সেটা করবো জিয়ারাতি গো। মন যে আমার চাই যেতে মদিনা শহর গো, মদিনা শহর গো, পিয়ারা নবী আছে সেটা করবো জিয়ারাতি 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 গো। তো শুনলেন, এবারে যে গজলটি আমি পরিবেশন করব, প্রিয় কবি খয়রুল ইসলাম সাহেব তানার কলমে রাখা অতি।